শীত আসছে। আপনার শখের দেশি মুরগির খামারটি কি লোকসানের ঝুঁকিতে পড়ছে? গত শীতে ঠান্ডা, রোগবালাই আর ডিম কমে যাওয়ার সমস্যায় ভুগেছেন? ভাবছেন এবার কি করবেন? মাত্র ৩ মিনিটে আমরা আপনাকে জানাবো বৈজ্ঞানিক ও ঘরোয়া পদ্ধতির সেই গোপন সূত্র, যা আপনার মুরগিকে শুধু শীতের প্রকোপ থেকেই বাঁচাবে না, বরং ডিম ও মাংসের উৎপাদন দ্বিগুণ করে দেবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এমন একটি ঘরোয়া টোটকা যা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুলাংশে বাড়িয়ে দেবে। শীতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল তাপমাত্রার নিয়ন্ত্রণ। আপনার মুরগির ঘরকে একটি নিরাপদ দুর্গে পরিণত করুন। প্রথমত, ঘরের চালার নিচে খড় বা হার্ডবোর্ড দিয়ে একটি বাড়তি সিলিং তৈরি করুন। এটি ভিতরের উষ্ণতা বাইরে যেতে বাধা দেবে। এরপর ঘরের চারপাশ মোটা চটের পর্দা বা ত্রিপল দিয়ে এমনভাবে ঢাকুন যেন সরাসরি ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে। তবে খেয়াল রাখবেন, বায়ু চলাচলের জন্য যেন অবশ্যই ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে। সবশেষে মেঝেতে ৪ থেকে ৫ ইঞ্চি পুরু করে শুকনা ধানের তুষ বা কাঠের গুঁড়ো লিটার বিছিয়ে দিন। এটি মুরগিকে শুধু গরমই রাখবে না, বরং ঘরের ভেজা ভাব শোষণ করে নেবে। এবার আসা যাক খাবার ব্যবস্থাপনায়। শীতে শরীর গরম রাখতে মুরগির অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়, তাই তাদের খাদ্য তালিকায় কৌশলগত পরিবর্তন আনুন। খাবারে ভুট্টার মতো উচ্চ ক্যালোরিযুক্ত উপাদান বাড়ান এবং প্রোটিনের চাহিদা মেটাতে সয়াবিন মিল বা মাছের গুঁড়া যোগ করুন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল পানি। শীতে মুরগি ঠান্ডা পানি খেতে চায় না, ফলে পানি শূন্যতায় ভোগে এবং ডিম উৎপাদন আশঙ্কাজনকভাবে কমে যায়। এই সমস্যার সহজ সমাধান হল প্রতিদিন সকালে তাদের হালকা গরম পানি সরবরাহ করা। পাশাপাশি শীতকালে দিনের আলো কম থাকায় ডিম উৎপাদন কমে যায়। এই ঘাটতি পূরণে খামারে দৈনিক ১৪ থেকে ১৬ ঘন্টা আলোর ব্যবস্থা করুন। এর জন্য আপনি কৃত্রিম লাইট ব্যবহার করতে পারেন। প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। শীতের সাধারণ রোগগুলো থেকে আপনার মুরগিকে সুরক্ষিত রাখতে সঠিক সময় রানীক্ষেত এবং অন্যান্য প্রয়োজনীয় ভ্যাকসিন প্রদান করুন। আর এখন আপনাদের জন্য সেই বিশেষ ঘরোয়া টোটকা। নিয়মিত মুরগির খাবার পানিতে আমলকির রস মিশিয়ে দিন। জেনে অবাক হবেন, আমলকিতে লেবুর চেয়ে ২০ গুণ বেশি ভিটামিন সি থাকে, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুলাংশে শক্তিশালী করে। এর পাশাপাশি সপ্তাহে ২ থেকে ৩ দিন ১ লিটার পানিতে ১ চামচ কাঁচা হলুদ বাটা ও কয়েকটি গোলমরিচ গুঁড়ো মিশিয়ে খাওয়ালে তাদের শরীর গরম থাকবে এবং হজম শক্তিও বাড়বে। দেখলেন তো, শীতকাল কোনো সমস্যাই নয় যদি আপনার প্রস্তুতি থাকে সঠিক এবং পেশাদার। এই শীতে আপনার খামার হোক লাভজনক এবং দুশ্চিন্তামুক্ত। মনে রাখবেন, উষ্ণ বাসস্থান, শক্তিদায়ক খাবার, পর্যাপ্ত আলো এবং প্রাকৃতিক রোগ প্রতিরোধ ব্যবস্থা, এই চারটি বিষয়ই আপনার খামারের সাফল্যের চাবিকাঠি। দেশি মুরগি পালন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান প্রশ্ন কমেন্টে জানান। সফল খামারি হয়ে উঠুন আমাদের সাথে। ধন্যবাদ।